আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি আইসিটি তৃতীয় অধ্যায়ের সবচেয়ে সহজ একটা পাঠ সম্পর্কে অধ্যায়, যেটাতে আপনারা প্রায় সময় ভুল করেন। এটা হলো binary addition and subtraction. Binary যোগ বিয়োগে খুব বেশি মাত্রা আপনারা ভুল করেন। তো আজকে আমি সবচেয়ে সহজভাবে পানির মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে কিছু লজিক লিখতে হবে। যেমন আমরা এই লজিকগুলো লিখবো। এই লজিকগুলো কখন লিখবো? যখন বাইনারি যোগ করতে যাব তখন আমাদের এই লজিকগুলোর প্রয়োজন হবে। যেমন জিরো জিরো রেজাল্ট কি আসবে? জিরো আসবে এবং ক্যারি হাতে থাকবে না। জিরো ওয়ানে রেজাল্ট আসবে ওয়ান, কিন্তু ক্যারি থাকবে না। এবং আরেকটা আছে ওয়ান প্লাস জিরো, আমাদের রেজাল্ট আসবে ওয়ান এবং এইটাতেও ক্যারি থাকবে না। এবং last of the call one plus one result কি আসবে? ওয়ান প্লাস ওয়ান যোগফল যদি আমরা করি ওয়ান প্লাস ওয়ান রেজাল্ট আসবে, উপরে রেজাল্ট লিখে ফেললাম result one plus one result আসবে জিরো, কিন্তু হাতে ক্যারি থাকবে ওয়ান। এর চারটার বাহিরেও আরেকটা লজিক আমরা লিখে ফেলবো, যেটা লিখলে বাকি অঙ্কগুলো সলভ করতে আমাদের খুব সহজ হয়ে যাবে। সেটা হলো triple one, one plus one plus one equal হবে ওয়ান এবং হাতে ক্যারি থাকবে ওয়ান। তাহলে আমাদের এখন অঙ্কে চলে যাওয়া যাক। আমি আজকে আপনাদের পাঠ্য বইয়ে দেওয়া সবগুলো অঙ্ক সলভ করে দেখাবো। যেমন ফার্স্ট অঙ্কটা কি আছে? ফার্স্ট ম্যাথটা হলো one plus sorry one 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 zero one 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 zero one কি হবে? আমরা এই লজিক অনুসারে যদি এটা করি, ওয়ান প্লাস ওয়ান আমরা দেখতে পাচ্ছি রেজাল্ট আসে জিরো। তাহলে ওয়ান প্লাস ওয়ান আমরা রেজাল্ট লিখলাম জিরো। বাট একটা কাহিনী হয়ে যায়, ওয়ান প্লাস ওয়ান যদি আমরা রেজাল্ট লিখি জিরো, আমাদের ক্যারি থাকে হাতে ওয়ান, আমাদের হাতে ক্যারি কিন্তু ওয়ান রয়ে গেছে। তো এই ক্ষেত্রে কি করবো? এখানে দেখতে পাচ্ছি ওয়ান জিরো আমাদের রেজাল্ট আসে ওয়ান জিরো, আমাদের রেজাল্ট আসে ওয়ান, হাতে ক্যারি থাকে জিরো। তাহলে ওয়ান জিরো আমাদের রেজাল্ট হলো ওয়ান এবং হাতের ওয়ানে ডাবল ওয়ান। তাহলে ওয়ানে ওয়ানে কি আসে? রেজাল্ট আসে জিরো। তাহলে ওয়ানে ওয়ানে রেজাল্ট আসে জিরো এবং হাতে থাকে ওয়ান, হাতে থাকে ওয়ান। এটা হলো আপনাদের পাঠ্য বইয়ের প্রথম অঙ্কটা। তাহলে দ্বিতীয়টা কি আছে? দ্বিতীয় অঙ্কে আছে one zero one one zero one zero zero one one zero one zero zero one. তাহলে আমরা জানি ওয়ানে ওয়ানে আমাদের ওয়ানে ওয়ানে রেজাল্ট হয় জিরো। তাহলে ওয়ানে ওয়ানে রেজাল্ট লিখলাম জিরো, কিন্তু হাতে ক্যারি থাকে ওয়ান। তাহলে জিরো এবং হাতের ওয়ানে রেজাল্ট হয় জিরো এবং ওয়ান জিরো ইকুয়াল ওয়ান। তাহলে এটা হলো দুই নাম্বার। তিন নাম্বারের মধ্যে কি আছে? তিন নাম্বারে আছে, তিন নাম্বারটা একটু বড় নিচে লিখে ফেলি। তিন নাম্বারটা হলো Double one double zero double one double zero one zero one one zero one এবং one zero one zero one zero one zero one zero one zero এবং সর্বশেষে আছে ওয়ান। তাহলে এটাকে যদি আমরা সলভ করি আমাদের কি আছে, ওয়ানে ওয়ানে আমাদের রেজাল্ট কি আসবে জিরো, কিন্তু হাতে ক্যারি রয়ে গেছে ওয়ান, এবং জিরো এবং হাতের ক্যারিতে হয় রেজাল্ট হয় ওয়ান। আবার সেম প্রক্রিয়া চলে আসছে, ওয়ানে ওয়ানে আমাদের রেজাল্ট হবে জিরো এবং জিরো আর হাতের ক্যারি ওয়ান থেকে গেল, জিরো এবং হাতের ক্যারি হয় ওয়ান, জিরো ওয়ানে যোগ করলে হয় জিরো ওয়ানে যোগ করলে হয় one, one zero one zero হয় ওয়ান। এই দুইটাতে ক্যারি কিন্তু থাকে না। এখন ওয়ানে ওয়ানে রেজাল্ট হয় জিরো, হাতে থাকে ওয়ান। আচ্ছা, তাহলে চার নম্বরে কি আছে? চার নম্বর ম্যাথে আছে ওয়ান জিরো, চার নম্বরে আছে double one zero one, double one zero one. আচ্ছা, তারপরে ওয়ান জিরো ডাবল ওয়ান, এটা হলো ফোর নাম্বার। তাহলে ওয়ানে ওয়ানে কি হচ্ছে আমাদের? ওয়ানে ওয়ানে হচ্ছে জিরো, ক্যারি থাকে ওয়ান। তাহলে ওয়ানে ওয়ানে আবার জিরো, ক্যারি থাকে ওয়ান, আবার ওয়ান আর ক্যারি ওয়ানে জিরো, হাতে থাকে ওয়ান। এখন লাস্ট অফ অল হাতে আমাদের ক্যারি রয়ে গেছে ওয়ান আর এখানে আছে দুইটা ওয়ান, তাহলে আমাদের হলো মোট তিনটা ওয়ান যোগ করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মোট যদি তিনটা ওয়ান যোগ করতে হয় তাহলে রেজাল্ট আসে ওয়ান এবং ক্যারি থাকে ওয়ান। তো এই ক্ষেত্রে আমরা ওয়ান লিখলাম এবং আমাদের ক্যারি সরি এখানে হবে, আমরা রেজাল্ট লিখলাম ওয়ান এবং ক্যারি থাকলো ওয়ান। তাহলে ফাইভ নাম্বারটা কি হবে? ফাইভ নাম্বারটা হলো one double zero double one, one double zero double one, one double zero one, one. তাহলে আমাদের হচ্ছে হলো ওয়ানে ওয়ানে জিরো, ক্যারি থাকলো ওয়ান, ওয়ান আর হাতের ক্যারি জিরো, আবার হাতে থাকলেও ওয়ান, তাহলে জিরো আর ক্যারি ওয়ানে আমাদের হচ্ছে ওয়ান, আর জিরো ওয়ানে ওয়ান, সেম ওয়ানের ওয়ান বসিয়ে দিলাম। এখন আসবে ছয় নাম্বারে। ছয় নাম্বারে কি আছে আমাদের? ছয় নম্বরে আছে হলো, আচ্ছা ছয় নম্বরে দুইটা পার্ট আছে, আমরা লিখি ডাবল ওয়ান দশমিক ওয়ান জিরো, ওয়ান জিরো ওয়ান দশমিক জিরো ওয়ান। আচ্ছা, আগে আমরা যতগুলো সলভ করেছিলাম প্রত্যেকটা ছিল পূর্ণ সংখ্যা, বাট এখানে আছে দশমিক। যোগের ক্ষেত্রে পূর্ণ সংখ্যা এবং দশমিক systematically there is no any difference, but আগের অংশটা রেজাল্ট বা ক্যারিটা পরের অংশের সাথে যোগ হতে পারে। তো আমরা কি করব, ভগ্নাংশ থেকে শুরু করব বা সর্বডান থেকে শুরু করব। আমাদের সর্বডানে হচ্ছে জিরো ওয়ানে ওয়ান, ওয়ান জিরো ওয়ান হচ্ছে, এখানে দশমিক বসিয়ে ফেললাম। আচ্ছা, ওয়ানে ওয়ানে জিরো, ক্যারি থাকে ওয়ান, ওয়ান আর ক্যারি ওয়ানে জিরো, ক্যারি রয়ে গেল ওয়ান, এবং ওয়ান এবং ক্যারি ওয়ানে জিরো, হাতে রয়ে গেল ওয়ান, সেই ওয়ানটা বসিয়ে দিলাম। এভাবে যদি আপনারা করেন ইনশাল্লাহ বাকিগুলো খুব সহজে সমাধান করতে সক্ষম হবেন।